নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন বন্ধুগণ, আমি তোমাদেরকে বলছি কাশীদাসী মহাভারতের কথা। এই প্রতিবেদনে আমি সুর ও ছন্দ ভোরের আনন্দ এই শুভ নামে প্রচার করছি। ভোরবেলা এত সুন্দর কাব্যগাথা শুনলে আমাদের মন, প্রাণ, হৃদয় শান্ত, আনন্দিত হয়ে ওঠে। তাই এই মহাকাব্য শ্রবণ করে আমাদের জ্ঞানও বৃদ্ধি পায়। তাই শোনো মহাভারত কথা, ভারতের বার্তা। এখন চলছে আদি পর্ব, অর্থাৎ পরিচয় পর্ব। তার সাথে সাথে মহাভারতের দিকে আমরা এগিয়ে চলেছি। আজকের যে পর্বটি আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সেই পর্বের নাম নারদ কর্তৃক মহাভারতের নিকট সমুদ্র মন্থনের সংবাদ প্রদান। সুরাসুর যক্ষরক্ষ ভুজঙ্গ কিন্নর সবে সিন্ধু মথিল না জানে মহেশ্বর। দেখিয়া নারদ মুনি হৃদয়ে চিন্তিত, কৈলাসে হরের ঘরে হইল উপনীত। প্রণমিলা শিবদুর্গা দোহার চরণ, আশিস করিয়া দেবী দিলেন আসন। দেবী জিজ্ঞাসিলা, কহ ব্রহ্মার নন্দন, কোথা হতে হেতা তব হল আগমন। নারদ বলেন, আমি ছিনু সুরপুরে, শুনিনু মথিল সিন্ধু যত সুরাসুরে। বিষ্ণুপায় কমলা কৌস্তভ মণি আদি, ইন্দ্র উচ্চৈঃশ্রবা ঐরাবত গজনিধি। নানারত্ন পায় লোক জল জলধর, অমৃত অমরবৃন্দ কল্পতরু বর। নানা ধাতু মহাঔষধি পায় নরলোক, এই হেতু হৃদয়ে জন্মিল বড় শোক। স্বর্গমর্ত পাতালে আছয়ে যতজন, সবে ভাগ পাইল কেবল তোমা বিনে।
সে কারণে তত্ত্ব নিতে আইলাম হেতা, সবার ঈশ্বর তুমি বিধাতার ধাতা। তোমারে না দিয়া ভাগ সবে মাটি লইল, এই হেতু মোর চিতে ধৈর্য নাহি হইল। এতক নারদমুনি বলিল বচন, শুনি কিছু উত্তর না কইল ত্রিলোচন। তাহা দেখি ক্রোধে সকম্পিতা ত্রিলোচনা, নারদেরে কহে তবে করিয়া ভৎসনা। কাহারে এত বাক্য বল মুনিবর, বৃক্ষেরে বলিলে যেন না পায় উত্তর। কণ্ঠেতে হাড়ের মালা বিভূষণ যার, কৌস্তুভাদি মণি রত্নে কি কাজ তাহার। কি কাজ চন্দনে যার বিভূষণ ধুলি, অমৃতে কি কাজ যার ভক্ষ্য সিদ্ধিগুলি। মাতঙ্গে কি কাজ যার বলদ বাহন, পারিজাতে কিবা কাজ ধুতুরা ভূষণ। এ সকল চিন্তি মোর অঙ্গ জড় জড়, পূর্বের বৃত্তান্ত সব জানো মুনিবর। জানিয়া উহারে দক্ষ পূজা না করিল, সেই অভিমানে তনু ত্যাজিতে হইল। দেবীবাক্য শুনি হাসি বলেন ঈশান, যে বলিলা হৈমবতী কিছু নহে আন। বাহনভূষণে মোর কিবা প্রয়োজন, আমি লই তাহা যাহা ত্যাজে অন্যজন। ভক্তিতে করিয়া বশ মাগিলেন দাস, অম্লান অমর পট্টাধর দিব্য বাস। ঘৃণা করি ব্যাঘ্র চর্ম কেহ না লইল, তাই মোরে বাঘাম্বর পরিতে হইল। অগরু চন্দন নীল কুমকুম কস্তুরী, বিভূতি নালয় তাই সমাদরে ধরি। মণিরত্ন হার নিল মুকুতা প্রবাল, কেহ না লইল তাই পরি হারমাল। ধুতুরা কুসুম নাহি লয় কোনজন, তাই কর্ণে ধুতুরা করিনু বিভূষণ। গজ রথ লইল বাহন পরিচ্ছদ, কেহ না লয় তাই আছয় বলদ। অজ্ঞান তিমিরে দক্ষ মোহিত হইল, মোহে মত্ত হয়ে দক্ষ যজ্ঞ যে করিল। সকল দেবের পুঁজি মোরে না পূজিল, সমুচিত দণ্ড তার তখনই পাইল। পশুর সাদৃশ্য হইল ছাগলের মুন্ড, মূত্র পুরীসেতে পূর্ণ হইল যজ্ঞ কুণ্ড। ব্রহ্মা বিষ্ণু ইন্দ্রযম বরুণ তপন, মোরে না পূজিয়া দেবী আছে কোনজন। স্বর্গমর্ত পাতালেতে দেখো জীবগণে, আমা ছাড়া কেবা আছে এ ত্রিভুবনে। দেবী বলে দ্বারাপুত্রে গৃহী যেই জন, তাহারে না হয় যুক্ত এসব বচন। বিভূতি বৈভব বিদ্যা সঞ্চয়ে যতনে, সংসারে বিমুখ ইথে আছে কোন জনে। সংসারেতে যেজন বিমুখ এ সকলে, কালপুরুষ বলিয়া তাহারে লোকে বলে। ব্রহ্মা বিষ্ণু ইন্দ্র আদি যেমন পূজিত, সাক্ষাতেই সে সকল হইল বিদিত। রত্নাকর মথি সবে নীল রত্নধন, কেহ না পুছিল তোমা করিয়া হেলন। পার্বতীর হেন বাক্য শুনিয়া শঙ্কর, ক্রোধেতে অবশ অঙ্গ কাঁপে থরথর। কাশীরাম কহে কাশীপতি ক্রোধ মুখে, বিষব সাজাতে আজ্ঞা করিল নন্দীকে। মহারাজের মহাভারতের কথা শুনে অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনো পুণ্যবান। বন্ধুগণ, এখানেই শেষ হলো আমার আজকের প্রতিবেদন নারদ কর্তৃক মহাদেবের নিকট সমুদ্র মন্থনের সংবাদ প্রদান।
আমার আজকের প্রতিবেদন নারদ কর্তৃক মহাদেবের নিকট সমুদ্রের বা সমুদ্র মন্থনের সংবাদ প্রদান। আমার আজকের এই প্রতিবেদন যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং নতুন পুরোনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে।